মুসলমানের শ্রেষ্ঠত্বের অনেক নিদর্শন আছে, আর এই নিদর্শনগুলোর মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে সালাম বিনিময় করা। উত্তম আচরণের মাধ্যমে, উত্তম জবাবের মাধ্যমে, উত্তম বাক্যের মাধ্যমে অভিবাদন জানানো। বিভিন্ন ধর্মের হিসাব আছে, সকালবেলা বলে গুড মর্নিং, এরকম রাত্রিবেলা বলে গুড নাইট। কিন্তু মুসলমান ইমানদারদের জন্য এমন অভিবাদন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন, যেই অভিবাদনের মধ্যে সওয়াব আছে, শান্তি আছে, বরকত আছে। অভিবাদনটি কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সালাম দেওয়া, সালামের প্রথমত তিনটি অর্থ। এক নাম্বার হচ্ছে সালামের মাধ্যমে আল্লাহ তাআলার স্মরণ, দ্বিতীয় হচ্ছে ব্যক্তির জন্য শান্তির কামনা করা, শান্তির দোয়া করা, এবং যাকে সালাম দেওয়া হচ্ছে তার শান্তির কারণ হওয়া। অপর এক হাদিসের মধ্যে আসছে যে সালাম শব্দের চারটি অর্থ আসে। এক নাম্বার বরকত কামনা করা, ব্যক্তির হেফাজতের দায় দায়িত্ব নেওয়া, তারপর সওয়াব এবং শান্তি কামনা করা। যে সালামের মাধ্যমে ব্যক্তির জন্য শান্তি কামনা করা হয়, ব্যক্তির বরকত কামনা করা হয়, ব্যক্তির হেফাজত কামনা করা হয়। অর্থাৎ আমি আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুক। এর মানে হচ্ছে ও ভাই, আপনাকে আমি সালাম দিলাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, এই দোয়া করলাম। অর্থাৎ আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আপনি আমার থেকে নিরাপদ, আপনার জন্য আমি শান্তি কামনা করি, আপনি আমার থেকে নিরাপদ। সালামের এটাও একটা অর্থ যে নিরাপদ। সালাম দিয়ে গৃহে প্রবেশ করতে হবে। নিজের গৃহে যদি প্রবেশ করি তাতেও সালাম দিতে হবে, অপরের গৃহে প্রবেশ করলেও সালাম দিতে হবে। নিজের গৃহে প্রবেশ করা, ঘরে প্রবেশ করার বিধান কি আল্লাহ তাআলা বলতেছেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন। যখন ঘরসমূহে প্রবেশ করবে তখন নিজেদের লোকদেরকে সালাম করবে, কল্যাণ কামনা আল্লাহর নিকট হতে নির্ধারিত করা হয়েছে। যা বরকতময় ও পবিত্র। আর আল্লাহ এমনইভাবে নির্দেশগুলো বলে দেন যাতে তোমরা বুঝে চলতে পারো। সূরা আন-নূরের 61 নম্বর আয়াত। অপরদিকে আপনি আমি যদি অন্যের ঘরে প্রবেশ করতে চাই, সে বিধানও আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা নূরের 27 নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি না নিয়ে এবং তাদেরকে সালাম না করে প্রবেশ করো না। এটাই তোমাদের জন্য উত্তম। আশা করা যায় যে তোমরা এর প্রতি অবশ্যই খেয়াল রাখবে। অর্থাৎ নিজের গৃহে প্রবেশ করলেও সালাম দিতে হবে, অপরের গৃহে প্রবেশ করলেও সালাম দিতে হবে, সালামের উত্তম জবাব দিতে হবে। আপনি আমি সালাম দেব, আগে সালাম দিলে বেশি লাভ। সালামের উত্তর যদি কেউ দেয় তাহলে সালামের উত্তরটা উত্তমভাবে দিতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আর তোমাদেরকে কেউ যদি দোয়া তথা সালাম করে তাহলে তোমরাও তার জন্য দোয়া সালাম করো, তার সে উত্তম দোয়া অথবা তারই মতো ফিরিয়ে বলো, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে হিসাব গ্রহণকারী। অর্থাৎ এই আয়াত থেকে মাসলা এরকম যে যদি কেউ আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, তাহলে আপনি তার জন্য একটু বাড়িয়ে বলুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও ভাই, আপনি আমার জন্য যেমন এভাবে দোয়া করলেন, আমি আপনার জন্য একটু বাড়িয়ে দোয়া করলাম, আপনার বরকতের জন্য দোয়া করলাম। আপনি আমার থেকে নিরাপদ, আমিও আপনার থেকে নিরাপদ। আপনার মাল সম্পদ, আপনার জীবন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আপনার সব কিছু আমার থেকে নিরাপদ। সালামের মাধ্যমে একজন মুসলমান অপর মুসলমান শুধু শান্তি আর দোয়াই করে না, শুধু বরকতই করে না, সামাজিকভাবেও নিরাপদে অবস্থান করতে পারে। কোনো মানুষের সাথে দেখা হলে কথা বলার আগে সালাম দিতে হবে, এটা রাসূলের সুন্নাহ, হাদিসের মধ্যে আসছে। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাম ক্বাবলাল কালাম। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথাবার্তা বলার আগেই তোমরা সালাম দাও। আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ আগে সালাম পরে কথা।
আপনি আমি যদি সালাম বিনিময় করি তাহলে পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। হাদিসের মধ্যে এভাবে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু আও লান আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফসুস সালামা বাইনাকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সত্তার হাতে আমার প্রাণ সে সত্তার শপথ করে বলছি, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা তাদখুলুল জান্নাহ, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা ঈমান গ্রহণ করবে। হাত্তা তুমিনু, ঈমান গ্রহণ করবে। ওয়ালা তুমিনু, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমান লাভ করতে পারবে না। হাত্তা তাহাব্বু, যতক্ষণ না পরস্পরকে ভালোবাসবে। ভালোবাসা একটা ঈমানের বিষয়। মানুষের মধ্যে যখন ভালোবাসা সৃষ্টি হবে সেখান থেকে ঈমান পয়দা হবে। আওলান আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আর আমি কি তোমাদেরকে এমন কথা বলবো না যা তোমাদের মাঝে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করবে? বলবো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর তা হলো আফসুস সালাম বাইনাকুম, আর তা হলো তোমরা পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রচলন করবে। অর্থাৎ আপনি আমি যদি সালামের প্রচলন করি তাহলে কি হবে? আপনার আমার মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে, আর সেই ভালোবাসার মধ্যে থেকে আপনার আমার ঈমান মজবুত হবে। আর ঈমান যখন মজবুত হবে তখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিয়ে দেবেন। আর জান্নাত যখন পাবো তখন প্রতিটি মুমিন মুসলমানের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আশা আল্লাহ তাআলার সঙ্গে দিদার, সেই দিদারও হাসিল হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে উত্তম কাজ হলো সালাম দেওয়া। হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তুআমা ওয়া তুকরিউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। হযরত আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের কোন অভ্যাসটি উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি অপরকে খানা খাওয়াবে এবং পরিচিত ও অপরিচিত সকলকে সালাম দিবে।
অর্থাৎ আইয়ুল ইসলামি খৈরুন, সালাম দেওয়া ইসলামের মধ্যে একটি উত্তম কাজ। বলে সালাম কে কাকে দেবে, বড়রা ছোটকে দেবে নাকি ছোটরা বড়কে দেবে? এ প্রসঙ্গে হাদিসে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লিমুস সগীরু আলাল কাবীরু ওয়াল মারু আলাল কাঈদি ওয়াল কলিলু আলাল কাসীর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোটরা বড়দেরকে সালাম দেবে, হাঁটা ব্যক্তি অর্থাৎ চলন্ত ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দেবে এবং কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দেবে। যে এরকম বড়রা কি ছোটদেরকে সালাম দিতে পারবে না? বলে অবশ্যই পারবে। হাদিসের মধ্যে আসছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা গিলমানি ফাসাল্লামা আলাইহিম। যে বড়রা ছোটদেরকে শিক্ষা দেওয়ার জন্য সালাম দেবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল বালকের নিকট দিয়ে গমন করলেন এবং তাদেরকে সালাম দিলেন। অর্থাৎ এই হাদিসের দ্বারা বোঝা গেল যে বড়রাও ছোটদেরকে সালাম দিতে পারবে। সালামের অনেক ফজিলত ও গুরুত্ব। যে ব্যক্তি প্রথমে সালাম দেবে সেই ব্যক্তি উত্তম। হাদিসের মধ্যে আসছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আওলান নাস বিল্লাহি মান বাদা বিল ইসলাম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, অধিক নিকটবর্তী। আল্লাহর নিকট অতি অধিক নিকটবর্তী কোন ব্যক্তি? যেই ব্যক্তি আগে সালাম দেয়, অর্থাৎ আগে সালাম দেওয়া ব্যক্তি আল্লাহ তাআলার নিকটবর্তী, অধিক নিকটবর্তী। অনুরূপভাবে আপনি আমি কোনো কোথাও গেলে সালাম দেব, আবার সেখান থেকে বিদায় নেওয়ার সময়ও সালাম দেব, গৃহে প্রবেশ করতে সালাম দেব এবং বিদায় নেওয়ার সময়ও সালাম দেব। হাদিসের মধ্যে আসছে, আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলিহি ওয়া ইযা খারাজতুম ফাউদিউ আহলাহু বিসসালাম। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন গৃহবাসীকে সালাম করবে, আর যখন বের হবে তখনও গৃহবাসীকে সালাম করে বিদায় নেবে। অর্থাৎ কারো সাথে দেখা হলে, কারো গৃহে প্রবেশ করলে তখনও সালাম দিতে হবে, আবার বিদায় নেওয়ার সময়, ঘর থেকে বের হওয়ার সময়, কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময়ও সালাম বিনিময় করতে হবে। সালামের মধ্যে অনেক অনেক ফজিলত আজকের আলোচনার থেকে আমরা জানতে পারলাম, অনেক লাভ। তাই সালাম শব্দটা সুন্দরভাবে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি সালামের প্রচলন করে আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী হওয়ার তৌফিক দান করুক সকল। আল্লাহুম্মা আমিন।